আপনারা আমাদেরকে ভালোবেসে এখানে এসেছেন। আমি একশো ভাগ বিশ্বাস করি এই ভালোবাসা কোনো ব্যক্তির জন্যে নয়, এই ভালোবাসা আসমান জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। ওরে মৌলা, তুমি আমাদের এই ভালোবাসাকে কবুল করে নাও। তুমি ভালোবাসাকে কবুল করে এই ভালোবাসা জান্নাত পর্যন্ত পৌঁছে দাও। দুনিয়ায় যেভাবে এই ভালোবাসার বন্ধন তুমি আমাদেরকে আবদ্ধ করলে, তোমার প্রিয় মায়ার জান্নাতে সেইভাবে আমাদেরকে একত্রিত করে দিও। আমাদের ভাই আবু সাইদের স্বপ্ন ছিল আপনার আমার মতোই। তিনি একজন আলেমে দিন, এই মাদ্রাসার শিক্ষক, এই মসজিদের ইমাম। এখানে হয়তো তার অনেক ছাত্র আছেন, তার পিছনে নামাজ পড়া অনেক মুসল্লি আছেন। মানুষ।